সোমবার শিক্ষক সমাজের নবান্ন অভিযান, আর সেদিনই শালবনীতে জিন্দলদের বিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। সোমবার 21শে এপ্রিল পশ্চিম মেদিনীপুরে শালবনীতে জিন্দল গোষ্ঠীর বিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। ঘটনাচক্রে ওই দিনই শিক্ষকদের চাকরি বাতিলের বিরুদ্ধে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন শিক্ষক সমাজের প্রতিনিধিরা। তবে বৃহস্পতিবারই সুপ্রিম কোর্ট রাজ্য মধ্যশিক্ষা পর্ষদের রিভিউ পিটিশনে সাড়া দিয়ে চাকরিহারা শিক্ষকদের একটি অংশকে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করার সুযোগ দিয়েছে। সেই নির্দেশের কোনো প্রভাব শিক্ষক সমাজের প্রস্তাবিত আন্দোলনের উপর পড়ে কিনা সেদিকেই নজর রয়েছে। নবান্ন সূত্রে খবর, ওই দিন বেলা 2টোয় মুখ্যমন্ত্রী ও জিন্দল গোষ্ঠী কর্ণধারদের উপস্থিতিতে শালবনীতে জিন্দলদের প্রস্তাবিত বিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস হবে। আর সেই কর্মসূচির পরে মুখ্যমন্ত্রী জেলাতেই থাকবেন। পরদিন শালবনীতে জেলা প্রশাসনের সঙ্গে প্রশাসনিক বৈঠক করে মঙ্গলবার সন্ধ্যায় কলকাতায় ফেরার কথা তার। সোমবার শিক্ষক সমাজের নবান্ন অভিযান, আর সেদিনই শালবনীতে জিন্দলদের বিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। এ বিষয়ে মুখ্যমন্ত্রী কি বলেছেন শুনবো।
21 তারিখে আমি মেদিনীপুরে থাকব। এছাড়াও 22 তারিখে বেলা 12:30টায় গড়বেতায় একটি সোলার পাওয়ার প্ল্যান্টের উদ্বোধন করছি। এটার 22শে এপ্রিল হবে। মেদিনীপুর গোয়ালতোড়া এটা হচ্ছে। এটা ঝাড়গ্রাম এবং মেদিনীপুর পশ্চিমের মাঝামাঝি প্রায়, লোকসভা কেন্দ্র ঝাড়গ্রাম, কিন্তু জেলা হিসেবে মেদিনীপুর পশ্চিম। এটারও ক্যাপাসিটি হচ্ছে, এটা সোলার পাওয়ার গ্রিন প্রজেক্ট। জার্মানরা এর জন্য একটা জার্মান কোম্পানি 80% টাকা খরচ করছে, 20% আমরা খরচ করছি। এটা গ্রিন প্রজেক্ট। এখন এদের ক্যাপাসিটি হচ্ছে 112.5 মেগাওয়াট, 757 কোটি টাকা এর জন্য খরচ করছেন। এবং এছাড়াও সেখানে অনেক কর্মসংস্থান অলরেডি মানুষ করছেন, আরও করবেন।
সোমবার শিক্ষক সমাজের নবান্ন অভিযান, আর সেদিনই শালবনীতে জিন্দলদের বিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। সোমবার 21শে এপ্রিল পশ্চিম মেদিনীপুরের শালবনীতে জিন্দলদের বিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.